অবৈধ হ্যাকিং, যেটার ইংলিশ নাম হচ্ছিল Black Hat Hacking. আচ্ছা, অবৈধ হ্যাকিং মানে কি আমরা অলরেডি বুঝতে পারছি। অবৈধ হ্যাকিং হচ্ছিল কি, তোমার বিনা অনুমতিতে যদি তোমার কোনো পার্সোনাল ইনফরমেশন বা তোমার ফোনের নিয়ন্ত্রণ, কম্পিউটারের নিয়ন্ত্রণ, অথবা তোমার অর্গানাইজেশনের যে ওয়েবসাইট থাকে সেটার নিয়ন্ত্রণ, অথবা তোমার নেটওয়ার্কের নিয়ন্ত্রণ যদি কেউ নেয়, সেটাকে বলা হবে অবৈধ হ্যাকিং। এখানে একটাই ডিফারেন্স অবৈধ হ্যাকিং এবং বৈধ হ্যাকিংয়ের মধ্যে, সেটা হচ্ছে অনুমতি ব্যতীত। অনুমতি ব্যতীত কোনো সিস্টেম বা কোনো ইনফরমেশন চুরি করাকেই বলা হয় অবৈধ হ্যাকিং। অন্যদিকে অবৈধ হ্যাকিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে হ্যাকার কোনো অনুমতি ছাড়াই সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করে এবং সেই সাথে ক্ষতিও সাধন করে। এই ধরনের হ্যাকারদের ব্ল্যাক হ্যাট হ্যাকার বলা হয়। এটি বিভিন্ন টেকনিক ব্যবহার করে, এরা বিভিন্ন টেকনিক ব্যবহার করে সফটওয়্যার বা সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে এটা চুরি করে, নষ্ট করে বা সিস্টেমের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এছাড়া অবৈধ হ্যাকারদের অনেক সময় ক্র্যাকার বলা হয়। আচ্ছা, যারা কোনো কিছু হ্যাক করে তাদেরকে বলা হয় কি হ্যাকার, এবং যারা অনুমতি ব্যতীত হ্যাক করে তাদেরকে হ্যাকার বলে, সেই সাথে ক্র্যাকারও বলে। ক্র্যাকারের মানে কি, কোনো কিছু চূর্ণ বিচূর্ণ করে ফেলা, এবং সেটা কি তোমার পার্সোনাল ইনফরমেশনগুলি চুরি করে ফেলতেছেন, তাই না? হ্যাঁ, যেই তোমার অনুমতি ব্যতীত তোমার সিস্টেমে যারা প্রবেশ করে তাই তাদেরকে বলা হয় ক্র্যাকার। ওকে, এটা মনে রাখবা। এরা ইমেল, ওয়েব সার্ভার এবং নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ ফাইল চুরি করতে পারে। তার কাজই তোমার ইনফরমেশনগুলি চুরি করা, তোমার ক্ষতি সাধন করা, যাতে করে তোমার থেকে টাকা নিতে পারে। সিম্পল হিসাব।